সে এক সময়ের কথা, বান্দিপুর জঙ্গলে পশুদের মধ্যে জঙ্গল ভাগ নিয়ে বিতর্ক শুরু হয়ে যায়। কিছু পশু চেয়েছিল যে ভারত পাকিস্তানের মতো বান্দিপুরের জঙ্গলটাকেও ভাগ করে দেওয়া হোক। এই কথা তখন জঙ্গলের প্রতিটি কোণায় আলোচনার বিষয় হয়ে দাঁড়ায়। সকাল হোক বা সন্ধ্যা, বিভিন্ন জায়গায় পশুরা জড়ো হয়ে বসত এবং এই বিষয়ে আলোচনা করত। আসলে এই আলোচনার পেছনে মূল কারণ ছিল একটা নেকড়ে, যার নাম ছিল মনু। সে খুবই চালাক ছিল। সে জঙ্গলের রাজা শের সিংয়ের মতো নিজের রাজত্ব চালাতে চাইত। তাই সে নিজের মতো ধুরন্ধর কিছু পশুদের উস্কানি দিতে থাকলো। একদিন মনু নেকড়ে চিঙ্কি শিয়াল এবং সোনু শিয়ালের সঙ্গে বসে জঙ্গলের ভাগাভাগি নিয়ে কথা বলছিল। বোন চিঙ্কি, ভাই সোনু, ভাবো তো, যদি নেকড়ে আর শিয়ালের জন্য আলাদা জঙ্গল হয়ে যায় তাহলে কত শান্তিতে থাকবো আমরা। নিজেদের রাজ্য, নিজেদের খাবার, আরাম, বিলাসিতা, আহ! মনু ভাই, ঠিক বলেছ। এই সিংহ রাজা তো এমন ভাব দেখায় যেন ওর দাদুর জঙ্গল এটা। দেখো মনু, সোনু, আমি বলি কি, আমরা সবাই মিলে অন্য জন্তুদের মধ্যে গুজব ছড়িয়ে দিই যে সিংহ রাজা পক্ষপাতিত্ব করে, কাউকে খেয়ে ফেলে, কাউকে ছেড়ে দেয়। তাই আমরা আলাদা এলাকা চাই। একদম ঠিক বলেছ চিঙ্কি বোন। কিন্তু একটা কথা মনে রাখবে, আমি নতুন জঙ্গলে রানীর মতো হয়ে থাকব। তোমার কথা মেনে নিলাম। আমি হব রাজা আর সোনু ভাই তুমি হবে আমাদের সেনাপতি। ঠিক বলেছ। চলো সব জন্তুদের ডেকে সিংহ রাজার সামনে এই নিয়ে বিচার চাইবো আজ। সোনু আর চিঙ্কি শিয়াল এবং মনু নেকড়ে তিনজনে মিলে সব পশুদের একজোট করে সিংহ রাজার কাছে যায়। সব পশুদের একসাথে এগিয়ে আসতে দেখে সিংহ রাজা চিন্তায় পড়ে যায়। সে জিজ্ঞাসা করে, কি হয়েছে? তোমরা তো চিন্তিত কেন? কি ব্যাপার? দেখুন সিংহরাজ, শিয়াল নেকড়েরা সকলে মনে করে যে আপনি পক্ষপাতিত্ব করেন, তাই আমরা চাই জঙ্গলের বিভাজন হোক। হ্যাঁ মহারাজ, অর্ধেক জঙ্গল আপনার শাসনে খুশি নয়। অনেকেই মনু নেকড়েকে পছন্দ করে, তাই আমরা বিভাজন চাই। ও, এটাই তোমাদের ইচ্ছা? ভাইরা বলো, তোমরা কাকে চাও, আমাকে না সিংহরাজকে? হ্যাঁ হ্যাঁ, মনু ভাই হবে আমাদের রাজা, আমরাও বিভাজন চাই। একদম ঠিক কথা বলেছ সোনু আর মনু ভাই। সিংহ রাজা সব শুনে বুঝে যায় যে এটা মনুর বুদ্ধি। সে বলে, ঠিক আছে, যদি তোমাদের এটাই ইচ্ছে হয় তাহলে জঙ্গলের বিভাজন হোক। এরপর জঙ্গলকে দু ভাগে ভাগ করা হলো। একদিকে সিংহরাজের অধীনে কিছু পশু থেকে গেল, অন্যদিকে মনু নেকড়ের অধীনে শিয়াল, নেকড়ে আর খরগোশরা চলে গেল। কিন্তু হঠাৎ একদিন ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়ে গেল। পাকিস্তান থেকে কিছু জঙ্গি বান্দিপুরের জঙ্গলে ঢুকে পড়ল। ওরা মনুর রাজ্যের পশুদের মেরে ফেলতে শুরু করলো। এই খবর মনুর কাছে গেল। মহারাজ, কিছু সন্ত্রাসবাদী আমাদের জঙ্গলে ঢুকে পড়েছে, ওরা আমাদের ভাই বোনদের মেরে ফেলছে, আমাদের রক্ষা করুন। হ্যাঁ মহারাজ, আপনি ছাড়া আমাদের কেউ নেই। কি সন্ত্রাসবাদী? তারা তো মেরেই ফেলবে, আমি কি করব? সবাই নিজেদের প্রাণ বাঁচাও, আমাকেও বাঁচতে দাও। আপনি আমাদের মহারাজ, আপনার দায়িত্ব আমাদের রক্ষা করা। ওসব রাজা টাজা কিছু নয়, সবাই পালাও। উফ, এর থেকে তো সিংহ রাজা অনেক ভালো ছিলেন, অন্তত তিনি আমাদের রক্ষা করতেন। এদিকে সন্ত্রাসবাদীরা সিংহ রাজার জঙ্গলে ঢোকে। সিংহ সবাইকে একটা গুহায় লুকিয়ে রাখে আর নিজে গুহার সামনে দাঁড়িয়ে পাহারা দেয়। সব পশুরা নিজেদের সুরক্ষিত মনে করে, কারণ তারা জানে সিংহ রাজা বাইরে আছে মানেই তারা নিরাপদ। এই সময় চিঙ্কি আর সোনু শেয়াল পালিয়ে সিংহ রাজার দিকে আসে। কি হলো, পালিয়ে এসেছো কেন? সন্ত্রাসবাদীরা আক্রমণ করেছে, প্রাণ বাঁচাতে পালিয়ে এসেছি। কেন, তোমাদের রাজা মনু তোমাদের রক্ষা করলো না? সে তো নিজেই পালিয়ে গেছে।
এবার বুঝলে তো সে প্রতারণা করেছে। রাজা সে যে নিজের প্রজার জন্য লড়ে, পালায় না।
এই ঘটনা থেকে সব পশু বুঝতে পারে যে কে তাদের প্রকৃত নেতা। তারা ক্ষমা চায় সিংহ রাজার কাছে।
এসো, তোমরা সবাই গুহায় ঢুকে পড়ো, আমি পাহারায় আছি।
সিংহ রাজা সবাইকে লুকিয়ে রাখে। এদিকে সন্ত্রাসবাদীরা গুহার দিকে আসে, কিন্তু সিংহকে দেখে কেউ সামনে এগোতে সাহস পায় না। তারা ভয় পেয়ে জঙ্গল ছেড়ে পালায়। সব জন্তু নিরাপদে গুহা থেকে বেরিয়ে এসে সিংহ রাজাকে ধন্যবাদ জানায়। এদিকে মনু নেকড়েও লজ্জায় কাঁপতে কাঁপতে এগিয়ে আসে।
কেন মনু, তুমি তো রাজা ছিলে, অথচ নিজের প্রজাকেই রক্ষা করতে পারলে না। ক্ষমা করে দিন মহারাজ, আমি লোভে অন্ধ হয়ে গেছিলাম, বড় ভুল করেছি। ভবিষ্যতে আর কখনো এমন কাজ করব না। ঠিক আছে, ক্ষমা করলাম, কিন্তু আর কখনো এমন করো না।
এই ঘটনার পর আবার জঙ্গলে শান্তি ফিরে এলো। বাচ্চারা, এই গল্প আমাদের এটাই শেখায় যে একজন প্রকৃত নেতা সেই হয় যে বিপদের সময়েও নিজের লোকদের রক্ষা করে, তাদের পাশে দাঁড়ায় আর কোনো অবস্থাতেই তাদের একা ফেলে পালায় না।